সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন সম্পর্কের রসায়ন ঘটেছে, আর চীনের সাথে আগের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। অন্যদিকে ভারত ছেড়ে অন্য প্রতিবেশী দেশগুলো পাকিস্তানমুখী হতে শুরু করেছে। আবার চীন, তুরস্ক, সৌদি আরব বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করতে চায়। চীন পাকিস্তান এক হয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক করলে কি ধরনের সুবিধা হবে? বাংলাদেশে আধুনিক হাসপাতাল হলে কি ধরনের সুবিধার আওতায় আসবে এদেশের মানুষ? এসব প্রশ্নের উত্তরসহ চীন পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে Bangladesh শত্রুমুক্ত হয়েছিল। মুক্তিযুদ্ধ চলার সময় দেশের অবকাঠামো ক্ষত বিক্ষত হয়। 1975 সালের 15 আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়ে দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা। গেল প্রায় 5 দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদারের নাম চীন। বাংলাদেশ চীনের বন্ধুত্ব 50 বছরের। দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারিত্ব। চীনের সাথে বিগত 50 বছরের সম্পর্কে কখনো হোঁচট খায়নি, বরং রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুগঠিত হয়েছে। 2016 সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ সফর করে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য ঋণ ও কারিগরি সেবা দিতে চুক্তি স্বাক্ষর করার পর থেকে অনেক কাজ হয়েছে এই দুই দেশের মধ্যে। এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামো প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে শেখ হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সাথে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। শেখ হাসিনার পতনের পর ঘুরে যায় প্রেক্ষাপট। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এই সুযোগকে ভালোভাবে কাজে লাগায় চীন। সম্পর্কে নতুন মাত্রা তৈরি হতে থাকে চীন বাংলাদেশের মধ্যে। বাংলাদেশে চীনের করতে চাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। দুই দেশের সম্পর্ককে আরও কাছে নিতে প্রধান উপদেষ্টাকে উড়োজাহাজ পাঠিয়ে চীনে নিতে চাইছে দেশটি। চীনের ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাড়া দেবেন কিনা এখনও জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনের দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন, আর এতে নতুন আশার আলো দেখা দিয়েছে বাংলাদেশের মধ্যে।
সম্প্রতি দুই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে চীন বাংলাদেশকে দেশটির প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখার আগ্রহ প্রকাশ করেছে। নদীর পানির উপাত্ত নিয়ে সই হয় সমঝোতা স্মারকও। বাংলাদেশের শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙ্গা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধিতে চীনা সহযোগিতা সবসময় চেয়ে এসেছে Bangladesh. ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের কাছ থেকে এ প্রত্যাশা আরও বাড়ে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের। বাংলাদেশের কৌশলগত অবস্থানকে স্বীকৃতি দিয়ে দুপক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিআরআই অধীনে অব্যাহত সহযোগিতা রাখার ব্যাপারেও আলোচনা হয় দুই দেশের মধ্যে। এতেই নতুন করে আশার আলো দেখা দিয়েছে। বেইজিং সহযোগিতার ক্ষেত্রে স্বাস্থ্য খাতকে গুরুত্ব দিয়েছে। তারই অংশ হিসেবে ঢাকার পূর্বাচলে চীনের অর্থায়নে প্রথম মৈত্রী হাসপাতাল নির্মাণ করতে চায় চীন, যা Bangladesh দ্রুত সমঝোতা স্মারক সই করতে আগ্রহী। চীনের দক্ষ চিকিৎসক সহ পেশাজীবীদের মাধ্যমে ওই হাসপাতাল পরিচালিত হবে বলে জানা গেছে। আর এটি বাস্তবায়িত হলে বাংলাদেশিদেরকে আর ভারতে গিয়ে চিকিৎসা নিতে হবে না। তখন বাংলাদেশেই আধুনিক এবং উন্নত চিকিৎসা সেবা পাবে বাংলাদেশিরা। আর এতে করে দেশের অর্থের অপচয় হবে না, দেশের অর্থ দেশেই থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ও থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালের আদলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করতে চায় চীন, তুরস্ক এবং সৌদি আরব। Bangladesh থেকে প্রতি বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যান, তাদের কথা মাথায় রেখেই এদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির আগ্রহ এই তিন দেশের। প্রতি বছর প্রায় ২৫ লাখ বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যেয়ে থাকেন, আর সেখানে ৫০ মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে থাকেন। কেবলমাত্র Bangladesh থেকে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করে থাকে ভারত এই চিকিৎসা বাবদ। বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি হলে ভারতের ওপর থেকে চিকিৎসা খাতে একক নির্ভরতা কমে যাবে বাংলাদেশিদের। বাংলাদেশের মানুষ আধুনিক ও উন্নত চিকিৎসা সেবা দেশের মাটিতে বসেই পাবেন।
কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শুরু থেকে কখনো মন্দ হয়নি। তবে গত ১৫ বছর বাংলাদেশে ভারতের কর্তৃত্ববাদী আচরণের ফলে অনেক সময় কাজের বা অংশীদারিত্বের সুযোগ হারিয়েছে চীন। তিস্তা প্রকল্পই তার বড় উদাহরণ হিসেবে টানছেন বিশ্লেষকরা। তারা অভিযোগ করে বলছেন, ভারতের কারণে চীনের সাথে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা হয়নি। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের বর্তমান অবস্থায় ভারত নির্ভরতা কমেছে, আর চীনের সাথে অংশীদারিত্ব বাড়লে দক্ষিণ এশিয়ায় ভারতের যে ক্ষমতা প্রদর্শনের নীতি ও ডোমিনেট করার স্বভাব তার কিছুটার জবাব পাচ্ছে বলেও মনে করছেন তারা। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে শুরু করে। বিশেষ করে বাংলাদেশের সাথে ভারতের চলতে থাকে টানাপোড়েন। পক্ষান্তরে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান নতুন সম্পর্কের হাত বাড়ায় বাংলাদেশের দিকে। এতেই দুই দেশের সম্পর্কে নতুন রসায়ন জমতে শুরু করে, হাওয়া লাগতে শুরু করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক টেকসই করতে উদ্যোগ নিয়েছে দুই দেশ। এরই অংশ হিসেবে বাংলাদেশে কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন ও সিরামিক খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণ, পাকিস্তান ও বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পরিচালনারও তাগিদ দিয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। আর এটি করতে পারলে দুই দেশই লাভবান হবে বলে মনে করছেন তারা। ২০২৩-২৪ অর্থ বছরে পাকিস্তানে প্রায় ৬২ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে ৬২৭ মিলিয়ন ডলারের পণ্য। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর থেকে বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। এবার বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিল পাকিস্তান। চলতি বছরেই ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট হতে পারে বলে জানা গেছে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় জ্বালানি, শিক্ষা, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, গবেষণা ও উদ্ভাবন খাতে দুই দেশের নিবিড়ভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। সেই সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কাজ চলছে ভিসা জটিলতা নিরসন নিয়েও, এমন তথ্য জানা গেছে।
বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার, সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে আরও শক্তিশালী সম্পর্ক গড়তে যাচ্ছে বাংলাদেশ। এতে ঢাকা ইসলামাবাদ আরও কাছাকাছি চলে এসেছে। এই ঘনিষ্ঠতায় এবার কপাল পুড়ল প্রতিবেশী ভারতের। বাংলাদেশের মতো বড় বাজার হারাতে বসেছে দেশটি। এতে বিপাকে পড়বে দেশটির রপ্তানিকারকরা। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। এতে অনেকটা ঘুম হারাম মোদী সরকারের। অন্যদিকে ভারতও সাম্প্রতিক সময়ে পাকিস্তান আফগানিস্তানের সম্পর্কের নতুন বৈরিতাকে কাজে লাগাতে আফগানিস্তানকে কাছে টানছে ভারতের ক্ষমতাসীনরা। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন চলছে বর্তমানে, যা খানিকটা হলেও উদ্বেগ বাড়িয়ে দিয়েছে বলে অনেকেই মনে করছেন। আর এটি চলতে থাকলে ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতি হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। কূটনীতিকরা মনে করছেন, প্রতিবেশী দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থানটি বর্তমানে নজিরবিহীন। সার্বিকভাবে দুদেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন নেতিবাচক বার্তাই দিচ্ছে। ৫০ বছরেরও বেশি সময় পর পুনরায় পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করেছে বাংলাদেশ। যদিও ভৌগোলিক প্রতিবেশীর বাস্তবতায় ভারতকে পুরোপুরি উপেক্ষা করা বাংলাদেশের জন্য কঠিন। ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কেমন দাঁড়ায় সেটা আঞ্চলিক কূটনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।